তালের এই সুমিষ্ট রস দিয়ে আজকে তৈরি করব তালের কেক। জ্যৈষ্ঠ মাসে আম পাকে, ভাদ্র মাসে কি পাকে বলুন তো? হ্যাঁ ঠিক, তাল পাকে। এই তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করি।
একটা বোল নিয়েছি, বোলের মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিলাম, হাফ কাপ সুজি, এক কাপ চিনির গুঁড়ো করে নিয়েছি দিয়ে দিলাম, হাফ কাপ সাদা রিফাইন অয়েল। আমি আগে থেকে তালের পাল্প বের করে নিয়েছি। আমি এখানে তালের পাল্প প্রায় দু কাপ দিয়ে দিলাম। এখন সব কিছু আমি মিশিয়ে নেব। দেব হাফ কাপ নারকেল কোরানো, অল্প করে বেকিং সোডা। সমস্ত কিছু আমি ভালো মতো মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। আমি আগে থেকে একটা কেক টিন নিয়েছি, এটা নিয়ে একটা খাতার কাগজ কেটে টিনের মধ্যে বসিয়ে দিয়েছি। হাফ কাপেরও কম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আবার আমি মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কেকটা ভীষণ টেস্ট হবে, আপনারা দেবেন, ভীষণ ভালো লাগবে। আমার মনে হচ্ছে এটা একটু টাইট হয়ে গেছে, আর একটু তালের পাল্প দিয়ে দেব। যে তালের পাল্পটা একটু পাতলা আছে, যদি ঘন হয় আপনি এর মধ্যে দুধ দিবেন, দুধ দিয়ে দেবেন, একদম ঠিক মতো হয়ে যাবে। এটা সম্পূর্ণ হয়ে গেছে, আমি এটা বসিয়ে দেব। কেক টিনটার মধ্যে আমি ঢেলে দেব। খুব একটা বেশি দেব না, কারণ এটা ফুলে এমনি ভর্তি হয়ে যাবে। টিনটা ট্যাপ করে নিচ্ছি। আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এর মধ্যে ময়দা মিশিয়ে নিয়েছি, আমি ওপর থেকে দিয়ে দেব। এটা দেখার সৌন্দর্য, আপনারা দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন। সাজানো হয়ে গেছে, এখন এটা আমি বসিয়ে দেব গ্যাসের মধ্যে। গ্যাসে আমি একটা হাঁড়ি বসিয়েছি, এটা আমি প্রিহিট করে নিয়েছি, গরম তাই আমি তুলে নিচ্ছি। আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, খুব আলতোভাবে সাবধানে আমি এই কেক টিনটা বসিয়ে দিলাম। এটা বসিয়ে আমি একটা ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এদিকে একটা ছিদ্র আছে, এটা আমি একটা কাগজ দিয়ে ঢেকে ছিদ্রটা বন্ধ করে দিলাম। তিরিশ মিনিট পর আসছি। এরই মধ্যে কিন্তু ত্রিশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে আমি একটা শিক নিয়েছি, গেঁথে দেখছি হয়েছে কিনা। দেখুন একদম ক্লিন বেরিয়েছে, কিচ্ছু লেগেনি, তার মানে কেকটা ঠিকঠাক হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নেব। আমি গ্যাস থেকে উঠিয়ে অনেকক্ষণ এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি দিয়ে এই যে সাইডের ধারগুলো আছে আমি এটা উঠিয়ে নিচ্ছি। একটা প্লেট দিয়ে পেছনে যে কাগজটা আছে সেটা আমি উঠিয়ে দিচ্ছি।
ভীষণ সফট হয়েছে আর খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা একবার করুন, আমাকে কমেন্টে জানান। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দিব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।